এবছর আমরা কাঁচা আম খেতে পারিনি, কারণ একটা মানসিক ছিল ফলহারিণীর দিন। কিন্তু ফলহারিণী পুজো পেরিয়ে যাওয়ার পর থেকে আমাদের আম খাওয়া শুরু হয়েছে, আর তাই আমি আজকে কাঁচা আম দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পোড়া আম দিয়ে মুরগির মাংস। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে সেটা বলে নিই। এর জন্য নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন, আর নিয়েছি একটা পেঁয়াজ, সামান্য রসুন, এখানে প্রায় দশটার মতো রসুন কোয়া ব্যবহার করেছি, স্বাদ অনুযায়ী লঙ্কা, আর নিয়েছি একটুখানি কাঁচা আম, আর এর সঙ্গে নিতে হবে সামান্য ধনেপাতা। এবার প্রথমে আমরা কাঁচা আমটাকে সামান্য সর্ষের তেল নুন দিয়ে মেখে এটাকে পোড়াতে দেব। যতক্ষণে আমটা পোড়ানো হচ্ছে ততক্ষণে তৈরি করে নেবো পেঁয়াজ কুচিটাকে। পেঁয়াজটাকে একদম কিমার মতো কুচি করে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। চাইলে লঙ্কাটাকে আপনারা পেস্টও করতে পারেন। মাঝে মাঝে কিন্তু আমটাকে উল্টে পাল্টে নিতে হবে। আম যখন ভালোভাবে পোড়া হয়ে যাবে তখন এটাকে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আম ঠান্ডা হয়ে গেলে আমের খোসা থেকে আমটাকে নিয়ে নিতে হবে মিক্সির মধ্যে। এর সঙ্গে যোগ করতে হবে রসুন কোয়া আর ধনেপাতা। এখন এটার মধ্যে কোনো জল ব্যবহার করা যাবে না, এটাকেই পেস্ট করে নিতে হবে। খুব মিহি পেস্ট করার দরকার নেই। এবার এই পেস্টটাকে মাংসের সাথে মাখিয়ে রেখে দিতে হবে। আর এর সঙ্গে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন। যতক্ষণ চিকেনটা ম্যারিনেশন হচ্ছে ততক্ষণে কড়াইয়ে গরম হতে দিতে হবে সর্ষের তেল। চাইলে এটাকে সাদা তেলেও রান্না করা যেতে পারে। তেলের পরিমাণটা নিতে হবে ওয়ান ফোর্থ কাপ। তেল গরম হয়ে গেলে যোগ করতে হবে একটা ছোট্ট তেজপাতা ছোট ছোট টুকরো করে নিতে হবে, একটা শুকনো লঙ্কা আর ওয়ান ফোর্থ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কিমা করা পেঁয়াজ লঙ্কাটাকে। পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, একটু লালচে লালচে করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে যোগ করতে হবে হাফ চা চামচ আদা পেস্ট। আদাটাকেও কষাতে হবে, তবে বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এবার এর সঙ্গে যোগ করতে হবে ম্যারিনেশন করা চিকেনটাকে। চিকেনটাকে দেওয়ার পর খুব ভালোভাবে হালকা আঁচে কষাতে হবে। এখন ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না হতে দিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করতে হবে। চিকেনটা দেওয়ার পর এর সঙ্গে যোগ করতে হবে কিছু গুঁড়ো মশলা। এই সময় দিতে হবে হাফ টেবিল চামচ রোস্টেড ধনে জিরের গুঁড়ো। এই মশলাটা আমি তৈরি করে রেখে দিই, অনেক রান্নার ক্ষেত্রে ব্যবহার করা যায়। ধনে আর জিরে সমান সমান নিয়ে শুকনো খোলায় রোস্ট করে এটাকে ঠান্ডা করার পরে গ্রাইন্ড করে রেখে দিতে হবে। সেই মশলা থেকে আমি হাফ টেবিল চামচ ব্যবহার করেছি।
এর সঙ্গে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করেছি। আসলে টক মিষ্টি নুনের স্বাদটা এটার মধ্যে ব্যালেন্স না করলে খেতে ভালো লাগবে না।
হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এই শুকনো মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে কষতে দিতে হবে এবং ঢাকা দিয়ে দিতে হবে মাংসটাকে রান্না হওয়ার জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখবেন একটুখানি পরে সামান্য জল ছেড়ে দিয়েছি। তবে মাংসটাকে খুব ভালোভাবে রান্না করার জন্য যোগ করতে হবে আর একটু জল, সেটাও আমি ওয়ান ফোর্থ কাপই ব্যবহার করেছি।
তবে পুরো রান্নাটাই হবে হালকা আছে আর ঢাকা দিয়ে। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নাড়াচাড়া করতে ভুলবেন না, কারণ নয়তো মাংসটা তলায় লেগে যেতে পারে। মাংস সিদ্ধ হয়ে গেলে আঁচ বন্ধ করে দিন। চাইলে এরপরেও সামান্য আদা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি আর দিইনি। এখন এই পোড়া আম চিকেনটা গরম গরম ভাতে একবার খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ। আশা করি এই রান্না আপনারা এর আগে কখনো খেয়েছেন। যদি আগে খেয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করবেন আপনাদের রেসিপিটা। আপনাদের রেসিপি যদি আমার ভালো লাগে, আমি কথা দিচ্ছি আপনাদের রান্নাটাও আমি শেয়ার করব, আপনাদের নাম শুদ্ধ। তাহলে দেরি কিসের? যদি না খেয়ে থাকেন সেটাও একবার ট্রাই করবেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে ছোট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আশা করি নিরাশ হবেন না। যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের আশীর্বাদ আমার একান্ত কাম্য। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।